আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কুফুরি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো শত্রুর ঘর বাড়ি ধ্বংস করা। তো শত্রুর ঘর বাড়ি আপনারা কিভাবে ধ্বংস করবেন আপনাদেরকে বলে দেই। শনিবার মঙ্গলবারের দিন যে ব্যক্তি মারা যায় তার কবরে ওখানে যাবেন। যাওয়ার পর শনিবার মঙ্গলবারের দিন যাইতে পারেন, অমাবস্যা পূর্ণিমাতেও যাইতে পারেন। যাওয়ার পর একশো একবার হা শব্দটি উচ্চারণ করবেন, একশো একটি ফুঁক দেবেন, দিয়ে মাটিটা উঠাই নিয়ে এসে ওর বাড়িতে ছিটাই দেবেন। ওর বাড়ি ঘর আল্লাহর রহমতে ধ্বংস হয়ে চলে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা, ভয়ের কোনো কারণ নাই। আর শিষ্যদেরকে আমি বারবার করে বলতেছি যে আপনারা যে জায়গায় ঠেকে যাবেন সে জায়গায় আমাকে ফোন দেবেন, আমি ভিডিও কলে কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি ইনশাল্লাহ। লজ্জার কোনো বিষয় নাই, ভয়ের কোনো কারণ নাই, নির্দ্বিধায় আমার সাথে কথাবার্তা বলতে পারেন। তো সবার ক্ষেত্রে কাজটা প্রয়োগ করবেন না। দেখা যাচ্ছে যে একটা শত্রুর জন্য দশটা লোকের ক্ষতি হইতেছে, অথবা আপনি কোনো দিশকুল পাইতেছেন না, তো সেক্ষেত্রে আপনার ক্ষতিটা করতে পারেন। তো এর জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। আর কেউ যদি কোথাও ভয় করেন, ভয়ের কোনো কারণ নাই। যদি কোনোভাবে যদি আপনারা ভয় করেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে জ্বর আসতেছে, প্রচণ্ড হারে জ্বর আসতেছে, দিন দিন শুকায় যাইতেছেন, তো আমাকে ফোন দিবেন, আমি এই জায়গা থেকে ঠিক করে দেব নিমিষে, সর্বোচ্চ হলে আধা ঘন্টা এর ভেতর ঠিক করে দিব। আমার বিশ্বাস এরকম আমার মতন ওস্তাদ আপনারা পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।